হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সব সময় পজিটিভ থাকুন বন্ধুরা, পজিটিভ থাকাটা খুবই দরকার। যারা নতুন বন্ধুরা আমার ভিডিও আপনার সামনে এসছে, অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন। আর পুরনো ভাই বোন যারা আছেন দেশ বিদেশ সব জায়গায়, তারা তো করবেনই। আর যারা পার্সোনাল রিডিং চাইছেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করুন। আমার নাম্বার দেখবেন থাম্বনেলের নিচে টপিক থাকে, টপিকের ওখানে দেয়া আছে। এখনো পর্যন্ত অনেকে জানতে চাইছেন যে আপনি নাম্বার দিচ্ছেন না, আমি আর কত জায়গায় নাম্বার দেবো? ডেসক্রিপশন বক্সে তো নাম্বার প্রত্যেকটা ট্যারোট রিডারের থাকে, আমি কিন্তু তাও কমেন্ট বক্সে দিয়ে দিই যে ডেসক্রিপশন বক্স হয়তো আপনারা অনেকে খুঁজে পাবেন না, তার জন্য। তো যাই হোক, কমেন্টের ওখানে দিয়ে দিই, প্রথমেই ভিডিও ছেড়েই আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিই, যাতে যখনই কমেন্ট করবেন তখনই আপনাদের চোখে পড়বে। তো যাই হোক, এবার আসি টপিকে আসি। আমি তো ফালতু সময় নষ্ট করি না, আপনারা জানেন। ষোলো মিনিট আঠারো মিনিট পুরো বকে যাই আপনাদের ভালোর জন্য। যাই হোক, চেষ্টা করি আপনাদের যতটা পারি আপনাদের জন্য। এখানে টপিকটা আজকে রাখবো, আপনাকে ছাড়া তিনি ভীষণ একা, তবুও বলতে পারছেন না, কোনো একটা কিছু কি বলতে পারছেন না। চলুন দেখি। ভীষণ একা, আপনাকে ছাড়া ভীষণ একা, তবুও আপনাকে বলতে পারছেন না। কি বিষয় বলতে পারছেন না? ভীষণ একা ফিল করছেন তিনি, কিন্তু আপনাকে বলতে পারছেন না। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু কেউ নিজের মনে করবেন না, এটা কিন্তু জেনারেল প্রেডিকশন, সেইটা মনে করে দেখবেন। যতটুকু মিলবে, যতটুকু যাবে আপনার সাথে ততটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর এটা সবার জন্য রিডিং, সবাই যে পার্টনার থাকতে হবে বা অবিবাহিত হলেই পার্টনার থাকবে, বিবাহিত হলে পার্টনার থাকবে না তা নয়। অনেকে আছেন আবার লিখছেন যে ধুত, এই, এই রিডিংটা আমার জন্য নয়, মানে আমরা তো দুজনেই বিবাহিত, তাতে কি হয়েছে, দুজনে বিবাহিত হয়তো বিয়েটা করবেন না, তার জন্য কি রিলেশনটা কি পাল্টে গেল, ভালোবাসাটা কি চেঞ্জ হয়ে গেল, সেটা আমাকে বলুন। হ্যাঁ, এই যে ভুল বোঝেন আপনারা, কি বলবো, কমেন্টের মধ্যে এত উত্তর দিতে ইচ্ছা করে না, সত্যি কথা বলছি, সময় পাই না, তার মধ্যে সবাই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি সবাইকে, কারণ রিপ্লাই দেওয়াটা আমি মনে করি আপনারা কমেন্ট করছেন, আমি আরো বলি তিন চারটে করে কমেন্ট করবেন, কিছু না পান thank you universe লিখুন, নিজের মনের কথা যতটা পারবেন লিখবেন, বাকিটা thank you universe লিখুন, thank you god লিখুন, লিখে তিন চারটে করে কমেন্ট আপনারা একটু করুন, এইটুকু হেল্প অন্তত আমাকে করুন, কারণ কমেন্টের উপরেও আমাদের একটা ভিডিওটা না, নাহলে আমাদের ঠিক সব দিক কি হয় না, ভিউজ হচ্ছে, লাইক হচ্ছে, দেখা গেল কমেন্টটাই সবাই ঠিক মতো করছেন না বা কম হচ্ছে, এটা করবেন না। তার জন্য এখন যারা করবেন তাদেরকে তো করবেন না বললে শুনবেন না, তারা করবেনই, কিন্তু আপনারা যারা করেন কমেন্ট তাদেরকে বলবো যে এখান থেকে আপনারা একটু চেষ্টা করুন একটু বেশি করে কমেন্ট করার, তার জন্য কোনো অসুবিধা হবে না, এতে তো আর আপনাদের কোনো কষ্টের বিশাল কিছু নয়। আচ্ছা, তো যাই হোক, আপনাকে ছাড়া ভীষণ একা, তবুও বলতে পারছেন না। আচ্ছা, এখানে যে কার্ডগুলো এসছে বন্ধুরা, আপনার পার্টনার পার্টনারের হয়তো বিয়ে ঠিক হয়েছে। এবার দেখুন, আপনি বলবেন যে আমরা তো বিবাহিত, আপনি বিবাহিত হতেই পারেন, বা তিনি অবিবাহিত হতে পারেন, বা আপনি অবিবাহিত তিনি বিবাহিত হতে পারেন, কারণ জেনারেল রিডিং এটা, এটা সবসময় ভাববেন। আপনার মানুষটি কষ্ট পাচ্ছেন, কারণ প্রচন্ড পরিমাণে কষ্ট পাচ্ছেন বা আপনাকে ছাড়া ভীষণ একা, তবু বলতে পারছেন না। কোন বিষয় বলতে পারছেন না বলুন তো? তিনি হয় বিবাহিত, সেটা বলতে পারছেন না, তিনি মনের দিক দিয়ে ভালো নেই, শান্তিতে নেই, সেটা বলতে পারছেন না, তিনি একাকিত্ব ফিল করছেন, সেটা বলতে পারছেন না, আপনাকে ছেড়ে যখন চলে গেছিলেন, কেন গেছিলেন থার্ড পার্টির কাছে বা কোনো কারণে, সবার পার্টি পার্টনার তো থার্ড পার্টির কাছে যায়নি, নিশ্চয়ই কোনো কোনো না কোনো কারণ ছিল, সেই কারণটা হয়তো আপনাকে বলতে পারছেন না। এই জন্য কিন্তু তিনি ভীষণ একাকিত্ব বা কষ্টে আছেন, আপনাকে ছাড়া ভীষণ একা, তবুও বলতে পারছেন না, কারণ তার হয়তো এটা হতে পারে যে তিনি বিবাহিত আপনার কাছে গোপন করেছেন, সেটা বলতে পারছেন না, বা থার্ড পার্টির কাছে গেছিলেন সেখানে আঘাত পেয়েছেন সেটাও বলতে পারছেন না, এরকম ধরনের একটা কিছু। তবে যাই হোক, এখন দেখা যাচ্ছে আপনারও বিয়ে হতে পারে, যে আপনার বিয়ে ঠিক হয়েছে, তো আপনার সঙ্গে যেটা চিটিং করেছেন সেটা কিন্তু ঠিক চলে এসছে। আপনার সাথে একটা খারাপ ব্যবহার করেছেন, তার জন্যই কিন্তু আপনাকে উনি কিছু বলতে পারছেন না, কারণ তিনি বুঝতে পারেননি যে আপনি এতটা ভালোবাসতেন তাকে। উনি তখন অনেকেই আছেন ভালোবাসা বোঝেন না, হুম, তো উনি হয়তো বুঝতে পারেননি। দেখুন সম্পর্কটা দেখুন, আপনাদের ছ বছর আট বছরের একটা সম্পর্ক, দশ বছরও কারো কারো ক্ষেত্রে হতে পারে। কারণ দেখুন স্কুল লাইফ, কলেজ লাইফ বা ছোটবেলার সম্পর্ক বা অনলাইনে আপনাদের কিন্তু পরিচয় হওয়ার সম্ভাবনাটা আমি বেশি দেখতে পাচ্ছি। অনলাইনে পরিচয় এবং কিন্তু দূরে, যখন দেখুন ফেসবুকে যখন অনলাইনে একটা পরিচয় হয় তখন কে কোথায় থাকেন সে তো কেউ জানেন না। ফেসবুকে হয়তো দেখা গেল ফ্রেন্ড লিস্টে আপনার রয়েছে, অথচ কেউ কাউকেই চেনেন না, কিন্তু কথা বলছেন, কথা বলছেন এস এম এস এর দ্বারা হোক আর কল করেই হোক। এরকম একটা সম্পর্ক এখানে আপনাদের এজ এজ এজের একটা গ্যাপ আছে, বয়সের একটা ডিফারেন্স আছে এবং অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু একটু ডিফারেন্স আছে। হতে পারে উম আপনি বড়, সে আপনার থেকে একটু ছোট, বা তার আপনার পয়সা আছে বা আপনি আপনি ছোট সে বড়, এরকম আর কি, এরকম একটা ডিফারেন্স কিন্তু এটার মধ্যে দেখবেন। দেখুন ছবিটা দেখলে বুঝতে পারবেন, একজনের দেখুন বাড়ি ঘর কত সুন্দর, আর অর্থ আছে, কাপও আছে, ছটা কাপ রয়েছে, একটা কাপ কিন্তু দিয়ে দিচ্ছেন ওনাকে। দেখুন ওনার ভালোবাসার মানুষকে, মানে এমন একটা সময় আপনি যে অর্থ দিয়ে করেছেন আপনার মানুষটাকে তা নাও হতে পারে, কেউ অর্থ দিয়ে আপনার ভালোবাসার মানুষটাকে হেল্প করেছেন, কেউ বা দেখা যাচ্ছে এখানে ভালোবাসা দিয়ে হেল্প করেছেন, এতটা ভালোবাসা এতটা এনার্জি আপনি দিয়েছেন, সেই জায়গাটা তিনি কিন্তু এখন বুঝতে পারছেন। তার জন্যই কিন্তু ভীষণ একা আপনাকে ছাড়া মনে করছেন, ভীষণ একা, ভীষণ কষ্টও পাচ্ছেন। বা তিনি যে বিবাহিত সেটা লুকিয়েও ভুল করেছেন সেটাও হতে পারে, বা থার্ড পার্টির কাছে গেছিলেন আপনাকে চিটিং করে, সেটাও কারো কারো ক্ষেত্রে, সবার ক্ষেত্রে এক হবে কিন্তু তা নয়, কারণ এক এক হয় না কখনোই। কারণ আমার এখানে যদি দু হাজার পাঁচ হাজার মানুষ দেখেন, সবার তো একটা একই ঘটনা ঘটবে না জীবনে। জীবনে ঘটনা যদি একও ঘটে, সিচুয়েশনটা এক না।
কিরকম কিরকম হবে? এই যে কেউ অর্থ দিয়ে সাহায্য করেছেন আপনার মানুষটিকে, বা কোনো মানুষ আপনাকে আপনার পার্টনার অর্থ দিয়ে সাহায্য করেছেন, আপনি বিট্রে করেছেন বা সে তিনি বিট্রে করেছেন। এবার দেখা গেল আপনি ভালোবাসা উজাড় করে ভালোবাসা দিয়েছেন, সে অর্থের থেকে অনেক দামি। সেটা হয়তো তিনি বোঝেননি যে অর্থের সঙ্গে ভালোবাসার সম্পর্ক আসে না, আর ভালোবাসা কোনোদিন অর্থ দিয়ে কেনা যায় না বা পাওয়া যায় না, সেটা তখন তিনি বুঝতে পারেন। তার জন্য আপনার থেকে বেটার মনে হয়েছে তাই চলে গেছিলেন। এখন তিনি মনে করছেন যে আপনাকে ছাড়া তিনি কেন, সেটাই আসবে এবার। হ্যাঁ, এতটা যদি একটা কোশ্চেন নিয়ে গল্প করি তাহলে অনেক বড় রিডিং হয়ে যাবে, আমি এতটা বড় চাইছি না। তবে আপনারা কিন্তু ঘুরে দাঁড়িয়েছেন, আপনারা সেই জায়গায় আর নেই, এইটুকু আমি বলবো। কারণ স্টার, স্টারের কার্ড এসছে, স্টারের কার্ড আসা মানে আপনার আগামী দিন কিন্তু একদম উজ্জ্বল হচ্ছে। তিনি শেয়ার করতে পারেন না কোনো কিছু, এটা হতে পারে আপনার পার্টনার হয়তো শেয়ার করতে পারেন না। অনেকেই কিন্তু আছেন যে যে কথা ঠিক মতো গুছিয়ে বলতে পারেন না, বা সব কথাই বলছেন, হয়তো দেখা গেল আসল কথাটা চাপতে গিয়ে কোনো কিছুই তিনি বলছেন না, এরকমও কিন্তু ঘটনা হয় কারো কারো ক্ষেত্রে। যাই হোক, আমি দেখবো এখন। আচ্ছা, তার কিন্তু প্রচন্ড দায় দায়িত্ব ঘাড়ে, বা আপনারও হতে পারে অনেক দায় দায়িত্ব ঘাড়ে, বা আপনি কোনো বিষয় নিয়ে খুব ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। বন্ধুরা, ডিপ্রেশনের মধ্যে থাকবেন না। আমি সবসময় বলি, যদি ঠকেও থাকেন একজনের থেকে, তাই বলে সবাই খারাপ এটা নয়। আবার যদি সেটাও মনে করেন যে হ্যাঁ আমার সেই বিশ্বাস ভরসার জায়গা আসছে না, তাহলে ধৈর্য ধরুন, ইউনিভার্স আপনার জন্য ভালো কাউকে নিশ্চয়ই পাঠাবেন। কারণ দেখুন, আপনি যদি মনে করেন যে জীবনে ওই মানুষটাই সব, তাহলেও ভুল হবে। আবার যদি মনে করেন যে আসছেন সেও এরকম খারাপ, সেটাও কিন্তু ভাবাটা ভুল হবে। তো এই জন্য বলবো একটু ধৈর্য ধরুন। আপনি এমন ঠকেছেন, এখন কেউ আপনাকে অফার করলেও আপনি তাকাচ্ছেন না, কারণ আবার ভয় পাচ্ছেন যে সেও হয়তো এরকম চিট করবেন আপনার সাথে, চিটিং করে কিন্তু বেরিয়ে যেতে পারেন, এরকম একটা সম্ভাবনা কিন্তু আপনাদের মনের মধ্যে চলছে। তবে এই মানুষটা মনের দিক দিয়ে ভীষণ একা, আপনিও কিন্তু একা, তিনিও একা, আমি যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা। তবে অর্থের দিকে এখন যে নজরটা দিয়েছেন, এটা কিন্তু আপনি খুব বুদ্ধিমানের কাজ করেছেন, এটা বলবো। তিনিও কিন্তু অর্থ উপার্জনের দিকে এখন নজরটা দিয়েছেন। এই যে দুজনের একটা জিনিস হচ্ছে, দুজনেরই মন খারাপ, দুজনেই কিন্তু কষ্ট পাচ্ছেন দুজনের জন্য। দেখুন, আপনার মানুষটি কিন্তু রাতে ঘুমাচ্ছেন না, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। তবে আমি বলবো উনি খুব অসহায় ফিল করছেন, জানেন তো, ভীষণ অসহায় ফিল করছেন, মনের দিকে এতটা একা হয়ে গেছেন, কারণ আপনার মধ্যে এখন চেঞ্জ এসে গেছে। এটা উনি না ভাবতে পারেননি যে আপনার ভিতরে এত চেঞ্জ এসে যাবে। কি চেঞ্জ এসছে আপনার মধ্যে? আপনার মধ্যে গ্রোথ এসছে, আপনার মধ্যে ইউনিভার্স শক্তি দিয়েছেন আপনাকে ঘুরে দাঁড়ানোর জন্য, অর্থনৈতিক দিকে মনটা দিয়ে দিয়েছেন যে এইসব চিন্তা বাজে চিন্তা না করে তুমি এবার অর্থের দিকে নজর দাও, ফোকাসটা বাড়াও, নিজেকে ভালোবাসো। এই জায়গাটা না আপনি এখন বুঝে গেছেন। বুঝে গিয়ে আপনি কি করেছেন, এখন আর আপনি ওইসব দিকে ফিরেও তাকান না, আপনি ভাবেনও না। খারাপ লাগাটা অনেকটা মুছে গেছে আপনার জীবন থেকে। হ্যাঁ, যেই খারাপ লাগা, কষ্ট পাওয়া যে জায়গাটা ছিল, সে জায়গাটা কিন্তু অনেকটা আপনারা রিলিফ পেয়ে গেছেন। কারণ এইখানে এখন আপনারা মনে করছেন আমাকে আমার পায়ের নিচে মাটিটা শক্ত করতে হবে, কারণ আপনার মাথার উপরে ঘাড়ে অনেক বোঝা আছে, দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলো আপনাকে পালন করতে হবে। শুধু ভালোবাসার মানুষকে নিয়ে পড়ে থাকলে আপনার জীবন চলবে না। সেটা কিন্তু উনি দেখছেন, তিনি ফলো করছেন আপনাকে, অনলাইনে ফলো করছেন এবং খোঁজ খবর নিচ্ছেন। সে তাদের তার বন্ধুর মারফতে হোক বা আপনার কোনো বন্ধু বান্ধবের দ্বারা তিনি কিন্তু খবর নিচ্ছেন, আপনি কি করছেন না করছেন, সমস্ত কিছু অনলাইনে কিন্তু তিনি খোঁজ খবর রাখছেন। আচ্ছা, এবার দেখব আপনাদের আর তিনি তো মন খারাপ, নিজেকে চেঞ্জ, আপনি নিজেকে চেঞ্জ করে নিয়েছেন, সেই জন্য সিদ্ধান্ত নিতে পারছেন না কি করবেন। হুম, এবার আমি আর একটা ইয়ে থেকে দেখব যে কি আসছে আপনার মানুষটি। আর একটা ডেক থেকে আমি একটুখানি দেখে নিই যে আপনার মানুষটি কেমন আছেন, আপনার মানুষটি কেমন আছেন। আপনি তো আছেনই কষ্টে, আহ তবুও আপনি লড়াই করে যাচ্ছেন, আপনার দায়িত্ব হয়তো অনেক, কারণ এখানে দেখা যাচ্ছে আপনি বোঝা টানতে আপনার খুবই কষ্ট হচ্ছে, অনেক বোঝা দায় দায়িত্ব আপনার ঘাড়ে আছে। কিন্তু ইউনিভার্স কি বলছেন বাবা? আচ্ছা, আপনি যদি কোথাও ছোটখাটো কোথাও যদি ঘুরতে যেতে চান তাহলে যেতে পারেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার মনটা অনেকটা ভালো হবে। আর আপনার একটু হিলিং করুন, এই হিলিং বলছি সরি, মেডিটেশন করুন। আপনার হার্ট চক্রটা মেডিটেশন করুন তো একটু বন্ধুরা, যে প্রত্যেকে করতে পারেন মেডিটেশন করতে, কিন্তু যে আমি জেনারেল প্রেডিকশন করছি বলে আপনি কে করবেন ঠিক করতে পারবেন না তা নয়, সবাই করতে পারেন। হ্যাঁ, আর বাড়িতে আর তার মন, তার অবস্থাটা যদি আমি দেখাই আপনাকে, দেখুন কতটা কষ্টে আছে। ইস বাবা, অবস্থাটা দেখুন, দেখতে পাচ্ছেন কতটা কষ্ট পাচ্ছেন। দেখুন প্রচুর একাকিত্ব ফিল করছেন, প্রচুর কষ্ট পাচ্ছেন। তবে আপনি একটু গাছপালাকে যত্ন করুন, আমি বলবো একটু গাছপালাকে যত্ন করুন, আর আপনি স্টাক হয়ে থাকবেন না একদম। আপনি যেভাবে লড়ছেন লড়ে যান, আপনি যে পথে চলছেন সেই পথেই চলুন। ইউনিভার্স আপনার পাশে আছেন, অ্যাঞ্জেলরা পাশে আছেন। হ্যাঁ, আপনি এইভাবে লড়াই করে যান, আপনি কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছাবেন। যদি বাড়ি ঘর চেঞ্জ করতে চান, পাল্টাতে চান, মনে করছেন যে চেঞ্জ করার একটা চিন্তা ভাবনা করছেন বা নতুন কিছু কেনার চিন্তা ভাবনা করছেন, এগিয়ে যান, ঠিক আছে? আপনার দরজা কিন্তু খুলবে, আপনার দরজা খুলছে। আপনি কিন্তু আগামী দিনে নাম যশ খ্যাতি একটা পাওয়ার ভীষণ সম্ভাবনা রয়েছে। রিভিল হবে, আপনার একটা দরজা রিভিল হচ্ছে। আচ্ছা, লেখাপড়া পড়াশোনার মধ্যে যারা আছেন তাদেরকে বলবো পড়াশোনা করে যান, মন দিয়ে পড়াশোনা করুন, তাহলে কিন্তু চাকরি পাওয়ার চান্সও আছে। আর একটু দেখি আপনার মানুষটি তাহলে কি চাইছেন এখন। আপনার কাছে ফিরতে চাইছেন কিন্তু পারছেন না, বলতে পারছেন না। তিনি এমন কোনো থার্ড পার্টি কেউ আছে সে দিচ্ছেন না, আটকে দিচ্ছেন। দেখুন তিনি কিন্তু চাইছেন আপনার, অলওয়েজ কিন্তু আপনার ভালোবাসাই চাইছেন, কিন্তু পারছেন না, আপনাকে পাচ্ছেন না, কারণ আপনি ঘুরে দাঁড়িয়েছেন। আপনি আর ওনার আশায় বসে নেই, কারণ আপনি মনে করছেন যে এইভাবে আমার, এইভাবে ভাবতে ভাবতে আমার লাইফটা শেষ হয়ে যাবে। তার থেকে আপনি নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজের গ্রোথের দিকে কিন্তু তাকাতে শিখেছেন। অনেকটা কিন্তু খুব সুন্দর একটা সময় আসছে আপনার, আমি কিন্তু যেটা মনে হচ্ছে আমার সেটা আমি বললাম। আপনার ভালো কোনো মানুষ আপনার জীবনে আসবে, সেটা কিন্তু দেখবেন, হাতছাড়া করবেন না। সে কিন্তু হাত ধরতেই আসছে আপনার, সে আপনার হাত ধরতেই আসছে। এই জায়গাটা কিন্তু আপনারা খেয়াল করবেন যে সেই মানুষটা কে, সেই মানুষটা ইউনিভার্সই পাঠাবেন আপনাকে, আপনাকে হেল্প করার জন্যই পাঠাবেন। এখানে দেখুন আপনার ফিউচার সে পরিবর্তন করে দেবে, আপনার ফিউচার চেঞ্জ হয়ে যাবে। এই মানুষটা আসছেন আপনার জীবনে, আর কার্ড নেওয়ার দরকার আছে বলে আমার মনে হচ্ছে না। গাছপালাকে যত্ন করুন, গাছপালা, গাছের গোড়ায় জল দিন, আর সবাই কিন্তু পজিটিভ থাকবেন, ভালো থাকবেন, এটুকুই বলবো। আপনার মানুষটি ফিরলেও আমার মনে হয় না একবার ঠকিয়েছে তার কাছে আবার আপনাদেরকে ফেরত যাওয়াটা ঠিক হবে, সেটা আপনারা বুঝবেন ভালো করে। তবে একটা সময় আপনাকে যে অবহেলা, যে যে জায়গাটা করেছিলেন উনি, এখন তার শাস্তি পাচ্ছেন এবং কষ্ট পাচ্ছেন, প্রচন্ড একা মনের দিক দিয়ে উনি রয়েছেন। আর আপনার কাছে যেসব মিথ্যে কথাগুলো বলেছিলেন সেগুলো আর এখন সত্যিটা শেয়ার করতে পারছেন না, বলতে পারছেন না, কারণ আপনি নিজেকে চেঞ্জ করে নিয়েছেন। সোনার জায়গাতেও আপনি আর নেই।
আপনি হয়তো অনেক কিছু বলেছিলেন, তখন তা আপনার কথা শোনেনি, উনি শোনেননি, তো সেই জায়গা থেকে উনি এমন ঢাকা ঠকেছেন, এমন মানে অবস্থা তার হয়েছে যে তিনি এখন চাইলেও আপনাকে আর ফিরে পেতে পাচ্ছেন না, কারণ আপনি ঘুরে দাঁড়িয়েছেন। এই জায়গাটাই আমি চেয়েছিলাম বন্ধুরা, ঘুরে দাঁড়ান। যত এনার্জি দেবেন, যত ভাববেন তার কথা, তত এনার্জি পেয়ে যাবে, তার ভাও বেড়ে যাবে একদম। সেই জায়গাটা থেকে আপনাদেরকে কিন্তু মুভ অন করে বেরিয়ে আসতে হবে, আপনাকে মুভ অন করতে বলছে, মুভ অন করে বেরিয়ে আসুন। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট করে একটু পারলে তিন চারটে করে কমেন্ট করবেন, কোনো অসুবিধা নেই, বা দুটো তিনটে করেও অন্তত কমেন্ট করুন আপনারা সবাই। আমার আমার হেল্পের জন্যই আমি বলবো, আমি তো কি বলবো আর, যাই হোক, যদি পারেন, আপনাদের যদি সময় হয়, ভিডিও দেখতে দেখতেও করা যায় কমেন্ট, কোনো অসুবিধা নেই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন, হাসি খুশি থাকবেন, নিজেকে ভালো যেমন বাঁচতে শিখেছেন এইরকম ভাবেই চলুন, ভালো থাকবেন। হ্যাঁ, টাটা, আবার পরের রিডিং এ দেখা হবে।